আপনাদের সবাইকে জানাচ্ছি সুপ্রভাত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরাও খুবই ভালো আছি, সুস্থ আছি। আর দেখেন, এখন সময় হচ্ছে সকাল 6টা। আর ঘুম থেকে উঠে প্রথমেই ফুল গাছগুলিতে জল দিয়ে দিচ্ছিলাম। আর আমাদের গাছগুলি অনেক সুন্দর হয়েছিল, দেখতেই তো পারছেন। আর আমরা থাকি দিল্লিতে। দিল্লিতে এখন অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, তাই ব্যালকনিতে পর্দা দিয়ে ঢাকা থাকে। পর্দাগুলিও সরিয়ে দিলাম। আর কাপড় মেলার রশিগুলিতে খুব ধুলো পড়ে যায়, তাই মুছে নিলাম। আর তারপর ব্রেকফাস্ট করতে বসে গেলাম। ব্রেকফাস্টে ছিল কলা, আপেল আর কাঁচা ছোলা আর সেদ্ধ ছোলা। আর এদিকে মা সবজি কাটতে বসে গেলেন। শাশুড়ি মা আমাকে সবজিটা কেটে দেন প্রতিদিনই। তো মারও সবজি কাটা হয়ে গেল, মা চান করতে চলে গেলেন। আর আমি সবজিগুলি ধুয়ে আলু আর ফুলকপি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। রান্নার ভিডিওটা পুরোটা আপনাদের সাথে শেয়ার করব না, একটু একটু করেই শেয়ার করছি, না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে তাই। তারপর আমি ঘরের ঝাড়ুটা দিয়ে দিলাম। তো ঘরের ঝাড়ুটা দেওয়া শেষ হয়ে গেলে মাকড়সার ঝুলগুলিও পরিষ্কার করব ভাবছি অনেক দিন ধরে। একটু একটু মাকড়সার ঝুল হয়েছিল, যখনই মাকড়সার ঝুল আমার চোখে নজরে পড়ে তখনই আমি ঝুলগুলি পরিষ্কার করে দিই। তা এত বেশি কষ্ট হয় না, ঝুল এতটা বেশি থাকে না, পরিষ্কার করে দিই তাই। তারপর ঘরটাও মুছে নিচ্ছিলাম। আর মাও চানে গেছেন, চান থেকে বেরোয় মা পুজো করতে যাবেন। আর আমি ঘরটা মুছে নিয়ে তারপর রান্নাঘরে এদিকে বাকি কাজগুলো করে নেব। রান্নাঘরেও কাজ হচ্ছে, সেদ্ধটা বসিয়ে আসছি, ফুলকপি আলুর সেদ্ধ বসিয়ে আসছি। আর বাকি সবজিগুলিও আমি ধুয়ে রেখেছি, সব কিছু করে রেখেছি। আর আস্তে আস্তে ঘরটা মোছা হয়ে গেলে তারপরে গিয়ে রান্নাঘরে গিয়ে ঢুকবো। ভাবলাম আগেই ঘরটা মুছে নিই। তো হয়ে গেল আমার ঘর মোছা। আর এখন আমি বাকি সবজিগুলো একটু ভাপিয়ে জল ফেলে নিচ্ছি। তো রান্না আজকে ছিল পালং শাক ছিল আর ফুলকপি আলুর তরকারি ছিল আর পনির ভেজেছিলাম। আর আমি শুধু ডিম সিদ্ধ খাবো, তাই আমার জন্য ডিম সিদ্ধ করেছিলাম। তো রান্নার ভিডিওগুলি আমি আপনাদের সাথে পুরোটা শেয়ার করলাম না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে তাই। আর ফুলকপি আলু যে সেদ্ধ করে জলটা বেরোয়েছিল, ওই সেদ্ধ করা জলটার মধ্যে আমি আমার জন্য একটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম। মার হাই প্রেশার, তাই মা ডিম খাবেন না, আমি একটা ডিম খেয়ে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড গেছে অফিসে। তো এটা তো দুদিনের ভিডিও মিলিয়ে একটা বড় ভিডিও তৈরি করেছি, তাই দুদিনের ভিডিও আছে এখানে।
তো দেখেন আমি সব রান্নাও বসিয়ে দিয়েছি, আর যে বাসনগুলি ভরছে সেই বাসনগুলিও আমি ধুয়ে নিচ্ছি। আমি সবসময় রান্না করতে করতে যে বাসনগুলি বের হয়ে যায় সাথে সাথে ধুয়ে নিই, তখন আর বেশি বাসন জড়ো হয়ে থাকে না, আর বেশি কষ্টও হয় না। আর আমিও রান্নাটা করে নিচ্ছি, বাসনটাও ধুয়ে নিচ্ছি। তারপর রান্নাটা হয়ে গেলে আর যদি একটু কিছু বাকি থাকে সেটা মা এসে করে নেবেন। তারপর আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেব ভাবছি, পরিষ্কার করে সিঙ্কটা পরিষ্কার করে নেব, পরিষ্কার করে আমি চলে যাব চানে। তো তারপর আমি ড্রাই ফ্রুট ভিজিয়ে রেখেছিলাম, প্রতিদিনই রাত্রেবেলা ড্রাই ফ্রুট ভিজিয়ে রাখি, সকালবেলা খাই, 10:30, 9:30, 10টার দিকে খাই। তো ড্রাই ফ্রুটের মধ্যে ছিল আখরোট, খেজুর, কিশমিশ, কাজু, পাস্তা আর আঞ্জির। তো এগুলি আমি ভিজিয়ে রাখি, 6-7 রকম ড্রাই ফ্রুট ভিজিয়ে রাখি, আর এগুলি প্রতিদিন সকালবেলা কাজ করতে করতে খেয়ে ফেলি। তো ড্রাই ফ্রুটগুলোও খেয়ে নিচ্ছিলাম, আর আমি এদিকে রান্নাবাড়াও করে নিচ্ছিলাম। আর এদিকে ভাতের জলও বসিয়ে দিলাম, ভাতও বসিয়ে দিলাম। ভাতটা আধা করে নেব, আধা করে নামিয়ে আমি চলে যাব চানে। তখন মারও চান হয়ে গেল, শাশুড়ি মাও চলে এসছেন চান করে, আর হাতে পায়ে একটু ক্রিম মাখছেন। তখন মারও হয়ে গেল, আর আমারও একটু কাজ বাকি ছিল, আমিও করে নিচ্ছি। জলদি জলদি করে আমি করে নিচ্ছি, যদি বাকি কিছু থাকে তাহলে মা এসে পরে করে নেবেন। তো আমি করে নিয়ে রান্নাঘরের সমস্ত কাজ করে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি চানে চলে যাব এখন। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দেবেন, আর ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণটা ভিডিও দেখতে থাকেন, কারণ একটা ভিডিও বানাতে খুব কষ্ট হয়, খুব সময়ের দরকার, ধৈর্য ধরে বানাতে হয়। তো আমার এদিকে সব কাজকর্মগুলো হয়েই যাচ্ছে, প্রায় হয়েই গেছে। আর রান্নাবান্নাটা পুরোটা দেখাচ্ছি না, পুরো ভিডিও যদি দেখাতে চাই তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, আর এত বড় ভিডিও কারো দেখতে ভালো লাগে না, ধৈর্য থাকে না, তাই ভিডিওটা শর্টকাট করেই করে ফেলছি। তো রান্নাবান্না হয়ে গেল, আর এদিকে বাসনগুলোও ধুয়ে নিচ্ছিলাম, কড়াইটাও মেজে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমাদের সিঙ্কগুলি, কিচেনের সিঙ্ক দুটো, তো তার কিচেনের সিঙ্কগুলিও পরিষ্কার করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে, রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি চলে যাব এখন চানে। রান্নাবান্না তো হয়ে গেছে, আর মারও এদিকে পুজো দেওয়া শেষ হয়ে গেছে। আমি এসে আমি আমার পুজো দিয়ে দেবো। আমরা যে যার পুজো দিই, ঠাকুরকে প্রণাম করি, তো আমিও এসে প্রণাম করে নেবো চান করে এসে। তারপর খেয়ে দিয়ে একটু শুয়ে পড়বো।
শুয়ে বিকেলবেলা যাব একটু বাজারে একটা জলের আরও কিনতে। তো আমাদের পুরানো জলের আরোটা খারাপ হয়ে গেছে, তাই জলের একটা আরও কিনতে চলে আসলাম আমি আর আমার হাজব্যান্ড জলের আরও কিনতে দোকানে। দোকানে অনেক রকমই আরও ছিল, তো আমার পছন্দ হয়ে গেছিলো এই আরোটা। এই আরোটা খুব সুন্দর ছিল, ভিতরে আরোটার ভিতরে লাইট জ্বলে, যখনই জলটা ফিল্টার হয় আর লাইট জ্বলে। এটা ছিল আমাদের পুরানো আরও। পুরানো আরোটা একটু খারাপ হয়ে গেছে, জলটা ভালো আসছিল না, আর অনেক বছর পুরানো হয়ে গেছে, তাই আরোটা চেঞ্জ করে নিলাম। আর এদিকে আরও লাগানোর মিস্ত্রিও এসে গেল। তো পুরানো আরও জলগুলি ফেলে দিচ্ছিল, ফেলে দিয়ে নতুন আরোটা ফিটিং করছিল। তো পুরানো আরোর ফিল্টারটা অনেকটাই ছোট ছিল, এই দেখতে পাচ্ছেন অনেকটাই ছোট ছিল। আর এখন নতুন আরোর ফিল্টারটা অনেকটাই বড়, এই যে নতুন আরোর ফিল্টারটা। আর এটা ওয়ারেন্টিও রয়েছে 1 বছরের। এই আরোটা খুবই ভালো, জলটাও খেতে ভালো। আপনারা চাইলে এই আরোটা কিনতে পারেন। এই আরোটার নাম হচ্ছে, এটা হচ্ছে একুয়াফ্রেশ, একুয়াফ্রেশ কোম্পানির আরও। এখানে লোকাল মেড আরও, কিন্তু খুবই ভালো। আর এদিকে মেকানিক এসে আরোটা ফিটিং করে নিচ্ছিল। প্রথমে আরোটা ফিটিং করতে খুবই ঝামেলা হচ্ছিল, দেওয়ালে ফিটিং হচ্ছিল না, তাই আবার ড্রিল করতে হলো। ড্রিল করে আরোটা ফিটিং করলো। তারপর মিস্ত্রি আরোটা লাগিয়ে চলে যাওয়ার পর আমাদের তো খাওয়া দাওয়াও হয়ে গেল। সেই মিস্ত্রি আমরা দোকানে যাওয়ার আগে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, চান করে এসে। খাওয়া দাওয়ার ভিডিওটা আর দেখাইনি, কেন ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, তাই খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখন মিস্ত্রি চলে যাওয়ার পর আমরা একটু শুয়ে পড়ব। তারপর বিকেলবেলা উঠে বিকেলের যা কাজকর্ম থাকে, চা বানানো, তারপর রাতের খাবার বানানো, রুটি বানানো, আমরা রাতে রুটি খাই তাই রুটি বানানো সেই থাকবে। এইসব করার পর তারপর শুয়ে পড়বো আর কি। তো ভিডিওর বেশি লম্বা করতে যাচ্ছি না, ছোট করেই করলাম। আর এই দেখুন আমাদের আরোটা ফিটিং হয়ে গেল, আরোটা হয়ে গেল কমপ্লিট ফিটিং। আর কি সুন্দর লাগছে আরোটা। আরোর জলটা, এই যে খারাপ জলটা এদিকে ফিল্টার হয়ে বেরোচ্ছে। আর দেখুন আরোটা যখনই ফিল্টার হবে তখনই আরোটার ভিতরে একটা ব্লু কালারের লাইট জ্বলবে। আর যখন জলের ফিল্টারটা শেষ, জলটা পুরো ফিল্টার হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তখন লাইটটা বন্ধ হয়ে যাবে। তো হয়ে গেল, মিস্ত্রিও তো চলে যাচ্ছে। আর ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর নতুন আরও একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, আপনারা সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন।